সময় বেশ দাম, আসলে কতটা দাম এটার কোনো অনুমান করা যাবে না, কারণ এই জিনিসগুলো চাইলে আর পাওয়া যাবে না। যাদের কাছে টোটালি পিতল কালারের মাল আছে, এটা কিন্তু বেশ দামি একটা মাল। লেখা থাকবে আঠারোশো আঠারো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। যদি আপনাদের কাছে আঠারোশো আঠারো ইস্ট ইন্ডিয়া কোম্পানির হ্যাচাকগুলো থাকে, তো এটা কিন্তু এখন এখনকার। হাই ফ্রেন্ড, আমি আপনাদের মাঝে আজকে নিয়ে হাজির হচ্ছি এমন একটা জিনিস যেটা দেখলে আমার মনে হয় যে অনেকের পুরোনো দিনের স্মৃতি এবং ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাবে, কারণ এরকম জিনিস তো এখনকার সময় হারিকেন খুঁজলেও আর পাওয়া যাবে না। এই যে বন্ধুরা, এই হচ্ছে সেই জিনিস। অবশ্যই আপনারা এটাকে যে যে নামে চিনেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন আসলে এটা আপনাদের এলাকাতে কী নামে ডাকা হয়, তো কোন সালে দেখেছেন, কিভাবে দেখেছেন, এটার কাজ কি, কিভাবে জ্বলতো, এটা আলো কেমন ছিল। যাদেরকে একটু হলেও আমি ছোটোবেলার চিহ্ন দেখাতে পেরেছি তারা অবশ্যই আমার কমেন্টে একটা thank you লিখে অবশ্যই যাবেন, কিংবা ধন্যবাদ, কারণ চাইলে এখন এটা আর দেখতে পাবেন না আপনারা। ছোটোবেলা দেখেছেন, এই পর্যন্তই শেষ। বদবাকি সময়ে যা কিছু ছিল সবই কিন্তু ভাঙড়ির দোকানে শেষ। তো এটা আমি এখনও ঘোষিত রেখেছি, জাস্ট এটা আমি রাখিনি, আমার বড় আব্বা রেখেছে। এটা আমাদের বাসায় এক সময় ছিল, আরও একটা ছিল, এটা ভাঙড়িপট্টি চলে গেছে, সেই কারণে আপনাদেরকে এই গল্পটা করছি। এটাই কিন্তু ছিল সেই আমলের কারেন্টের মতন আলো হতো, আমি যতটুকু চোখে দেখেছি তাতে এটার আলো কিন্তু আমাদের এখনকার সময়ের যে এলইডি বাল্বগুলো আছে এই বাল্বের মতোই ছিল, মানে একবারে সাদা ফটফটে আলো ছিল। এটা এখন আমি আপনাদেরকে খুলি পাট পাট কেটে দেখাচ্ছি, কারণ কে দেখেছেন কে দেখেনি এটা তো আমি জানিনি। তবে আমার channel antique piece B D news, এটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অবশ্যই আপনাদেরকে অ্যান্টিক জিনিস এবং পুরাতন জিনিস দেখানোর চেষ্টা করব। এই যে এটা হচ্ছে তলা, যে ফোটা ফোটা যেটা দেখছেন এটা হচ্ছে মেন্ঠন লাগানোর জায়গা, মানে এটাতে মেন্ঠন লাগানো হতো। আসলে প্রাচীন আমলের জিনিসগুলি কথা, তাছাড়া এগুলা সম্ভব না, এখন তো এইসব জিনিসগুলো আর হয় না। এটা হচ্ছে লোহার খাপ, লোহার মুখ। দেখেন কি চমৎকার একটা দৃশ্য। এটার কিন্তু সেই আমলের কালি এখনও আছে, প্রায় দেখা যাচ্ছে বিশ পঁচিশ বছর আগে জ্বলিছে, কিন্তু কালি কিন্তু এখনও আছে। এটা হচ্ছে কাঁচ, এই কাঁচটাকে কি চমৎকারভাবে সাজানো হয়েছে দেখেন। তো অনেকগুলা কাঁচকে কাইটি কাইটি এইভাবে গোল গোল কেটে সাজানো হয়েছে।
আসলে আগের দিনের আবিষ আগের দিনের আবিষ্কার আর এখনকার আবিষ্কারের ভিতর রাত আর দিন তফাৎ। কারণ চাইলে এত সুন্দর জিনিস এখন তৈরি হচ্ছে না, হয়তো বা আরও সুন্দর আছে, কিন্তু তবুও এটার যে একটা মূল্যায়ন, এটার মূল্যায়নের সাথে কারো তুলনা করা যাবে না। এটা তার অবশিষ্ট কিছু ছিল কিনা আমি সঠিক জানিনি, কারণ ছোটোবেলা দুইলে দেখেছি, বড় হয়ে তার কোনোদিন তো চোখে দেখিনি। এটার কী কাজ সেটাও জানি না আমি। তো এই পাশে তেল ঢালা হইতো, এটা দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু তেল ঢালা হতো, এটা কিন্তু কেরাসিন তেলে চলতো। এই যে এটাতে কেরাসিন তেল ঢালা হতো, কেরাসিন তেলে চলতো। এটা কিন্তু সে পাম্পটাকে মানে এটা তোলার পরে যে পাম্পটা তৈরি হতো, এই পাম্পটা বাইর করার জন্য এটাতে যে ওয়াশার আছে, ওয়াশার লাগানো ছিল। এটা এখন আমি আবার লাগাই দিচ্ছি, দিয়ে আপনাদেরকে বদবাকিগুলো দেখাই। ভিডিওটা একটু লং হতে চলেছে, অবশ্য আপনারা কিছু মনে করবেন না, যদিও আপনাদের ছোটোবেলার স্মৃতি অনেকদিন আগে দেখেছেন, যদিও এটা ভালোভাবে দেখতে চান তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে এটার বিশেষত্বগুলো দেখাচ্ছি। যে এটা হচ্ছে এখনকার চলাতেও দেখা যায় যে এটা পাম্পার ছিল, মানে এটাতেই এটা দিয়েই এভাবে পাম্প দিলে এটার ভিতরে গ্যাস তৈরি হতো, আর ওই গ্যাসটাই মানে তেলকে বাতাসের রূপে এই পাশ দিয়ে নিয়ে আসতো। নিয়ে আসার পরে এখানে আর মানে যে ছোটো পাইপটা আছে, এখানে ছোটো পাইপ আছে, এই পাইপটা দিয়ে তেল কিন্তু মানে বাষ্প হয় উড়ে এই যে এই পাশ দিয়ে ঢুকতো, এই পাশ দিয়ে ঢুকে এই পাশে আসতো, মানে ফুটা ফুটা এই পাশ দিয়ে আসতো, এসে এটা জ্বলতো। কিন্তু এমন একটা জিনিস তখন ছিল মেন্থন যে জিনিসটা, সেই জিনিসটাতে কিন্তু ভিতর কিন্তু আগুন জ্বলতে আমরা দেখেছি, কিন্তু ওর বিশেষত্ব ছিল যে কিন্তু পুড়তো না, আগুনে কিন্তু পুড়তো না, কিন্তু জিনিসটা একটা তেনার মতো দেখা যেত। পরবর্তীতে আর ওইরকম জিনিস চোখে দেখিনি আমরা। যে এটা কী কাজের এটা আমি সঠিকভাবে জানিনি, এটা কী কাজ ছিল। তবে এত একটা পুরাতন জিনিস আমাদের বাসায় এখনও আছে, এটাই হচ্ছে সবচেয়ে ভালো একটা গুণ। যে তলাটা দেখেন, এটা কিন্তু পুরোটাই পিতল, তবুও তলাটার আরও সুন্দর একটা ডিজাইন, মানে এটা পিতলেরই। এদের কী কোম্পানি এটা এখনও লেখা আছে, যদিও আমি ইংলিশে খুব ভালো না, এই কারণে তারপরে বোঝা যাচ্ছে না। তিনশো পঁয়ত্রিশ নাম্বার।
তো যেটার কারণে আপনাদেরকে আমি এই জিনিসটা দেখাচ্ছি, যদি আপনাদের কাছে এরকম হেসাক থাকে, মানে এটার সাথে যেটা পুরাতন হবে সেটা কিন্তু টোটালি এটা তো এটাতেও কিন্তু পিতলেরই, এটাও পিতলের, যে কারণে এখনও মিক্সি ধরেনি। আর দেখলেন লোহা কিন্তু সেগুলাতে যে দেখেন যে ইয়াটা আছে, মানে হাতনাটা আছে, এটা কিন্তু আসলে মিক্সি ধরে গেছে, এই যে মুখটাতেও মিক্সি ধরে গেছে, কিন্তু এটা কিন্তু পিতল, যে কারণে এখনও মুখটা আসেনি। তো যাদের কাছে টোটালি পিতল কালারের মাল আছে, এটা কিন্তু বেশ দামি একটা মাল, মানে দামি একটা হেসাকের ভিতরে পড়ে এখনকার সময় অনুযায়ী। মানে পিতল সম্পূর্ণরূপে একটা পিতলের হেসাক আছে, যেটাতে এই সাইডগুলোতে পোকা এবং টিকটিকির ছবি দেওয়া দেওয়া যেগুলো থাকবে। অবশ্যই আবার ভিডিওটা ভালোভাবে দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তারপরে আপনারা কমেন্ট করবেন। যদি আপনাদের কাছে টিকটিকির ছাপ দেওয়ালা কোনো হেসাক থাকে, লেখা থাকবে আঠারোশো আঠারো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। যদি আপনাদের কাছে আঠারোশো আঠারো ইস্ট ইন্ডিয়া কোম্পানির হেসাকগুলো থাকে, তো এটা কিন্তু এখন এখনকার সময়ে বেশ দাম। আসলে কতটা দাম এটার কোনো অনুমান করা যাবে না, কারণ এই জিনিসগুলো চাইলে আর পাওয়া যাবে না, এগুলো হচ্ছে মিউজিয়ামের মাল, যে কারণে এগুলোর দাম কিন্তু মানে অতিরিক্ত ছাড়া চলে গেছে। আপনাদের কাছে যদি থাকে তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, এবং যদি কেউ শখের বয়সে আমার এই জিনিসটা কিনতে কিনতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু এতটুকু মনে রাখবেন, খুব সাধারণ দামে কিন্তু আসলে বিক্রি করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, আমি এখন আবার ফিটিং করে দিচ্ছি, আপনারা দেখেন ফিটিংটা যে ঠিক এইভাবে করা ছিল। তো অবশ্যই আঠারোশো আঠারো সাল টিকটিকি এবং বিচ্ছু ছাপানি যে হেসাগুলো আছে, এগুলা কিন্তু বেশ রেয়ার, বেশ দামি একটা জিনিস। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো এটা বেশি দেওয়ার, কিংবা যদি সামর্থ্য অনুযায়ী থাকে তো কিনে কিনে আপনাদের যদি দাম অনুযায়ী থাকে তো নিজে নিতেও পারি। তো আর আপনাদের যদি কালে সামর্থ্য থাকে তো আমার জিনিসটা এটা হেসাকটা কিনতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। অতদিন পর্যন্ত সুস্থ থাকেন। সামনে আবারও আজকে মঙ্গলবারের দিনে আবার ভিডিও দেবো, নতুন কিছু একটা নিয়ে হাজির হবো। অতদিন পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।